তো বন্ধু, যদি আপনি জানতে চান Ms Word কি, Ms Word থেকে কি কি করা যায়, Ms Word অফিস থেকে আমরা কি কি কাজ করতে পারি, যদি আপনি জানতে চান বা যদি আপনি শিখতে চান, তাহলে ভিডিওটা আপনার জন্য অনেক হেল্পফুল হয়ে উঠেছে। ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমি আপনাকে আগে বলে নিই Ms Word কি। দেখুন, Ms Word হচ্ছে Microsoft office word, ঠিক আছে? এইখানে আপনি বিভিন্ন রকমভাবে ডকুমেন্ট বানাতে পারবেন, মানে নিজে নিজে আপনি ডকুমেন্ট তৈরি করতে পারবেন Ms Word, অথবা আপনি প্রিন্ট করতে পারবেন সেখান থেকে, বা ডকুমেন্টের সাইজ কিভাবে বর্ডার দেওয়া হয়, বিভিন্ন রকম কাজ করতে পারবেন Ms Word. অথবা আপনি Ms Word ফটো বানাতে পারবেন। আমরা যেমন পাসপোর্ট সাইজ ফটো বা যে কোনো ফটো যেরকম ফটোশপে বানাই, ওরকমভাবে আপনি Ms Word বানাতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো Ms Word কিভাবে কাজ করতে হয়, কেমনভাবে ওপেন করতে হয়, কোথায় কি আছে, কিভাবে লিখতে হয়, সব কিছু এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো প্রথমে আমি আপনাকে দেখাই, দেখুন যদি আপনাদের ডেস্কটপে এই স্ক্রিনের উপরে ডেস্কটপটা অন করলে এই স্ক্রিনের উপরে দেখবেন বিভিন্ন অপশান আছে, গুগল ক্রোম, ঠিক আছে, বিভিন্ন রকম অপশান দেওয়া আছে। তো এরই ভিতরে যদি আপনার Ms Word থাকে তাহলে এখান থেকে ওপেন করবেন, আর যদি এখানে না থাকে তাহলে আমার মাউস পয়েন্টারের দিকে ফলো রাখুন, বাঁ দিকে একবারে লক্ষ্য রাখুন, এই যে এখানে স্টার্টের একটা আইকন দেওয়া আছে, স্টার্ট আইকনটায় একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করে জাস্ট এই সার্চ বারের উপর একবার ক্লিক করে আপনি লিখবেন এম, ঠিক আছে। এবার যদি আপনার কম্পিউটারে বা ডেস্কটপে Ms Word অফিস সফটওয়্যারটা যদি ডাউনলোড করা থাকে বা ইনস্টল করা থাকে, এম লিখলেই কিন্তু চলে আসবে। দেখুন আমি এম লিখলাম, আর উপরের দিকে লক্ষ্য রাখুন Microsoft office word বলে চলে এসেছে। তো আপনি কি করবেন, এই সফটওয়্যারটার উপরে একবার ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে কি হবে দেখুন বন্ধু, ফটোশপ যেভাবে ওপেন করলে যেমনভাবে ওপেন হয় সেইভাবে কিন্তু আপনার Ms Word ওপেন হয়ে যাবে। এবার আপনি যে কাজটা করবেন, এরকমভাবে একটা সাদা দেখবেন সামনে সাদা চলে আসবে, এটা হচ্ছে পেজ, ঠিক আছে। সাদা হয়ে যেটা দেখতে পাবেন আপনি এরই ভিতরে, এটা হচ্ছে পেজ, মানে এখানে আপনি লিখতে পারবেন। আর বাকি যেগুলো আপনি দেখছেন, দেখুন বিভিন্ন রকমভাবে অপশান দেওয়া আছে, এ সাইড ও সাইড। তারপরে দেখুন উপরের দিকে ক্লোজ চিহ্ন একটা আইকন দেওয়া আছে, এইখানে ক্লিক করে দিলে এটা কেটে যাবে, মানে Ms Word কেটে যাবে। আর এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এটা ম্যাক্সিমাম রেস্টোর ডাউন হয়ে যাবে, অর্থাৎ ছোট হয়ে যাবে সাইজটা। দেখুন আমি ক্লিক করলাম কতটুকু হয়ে গেল। তো আবার এখানে ক্লিক করে দিলে আবার এটা বড় হয়ে গেল। তারপরে যদি আপনি মনে করেন যে এটার আপনি কাজ করতে করতে অন্য কাজ করবেন, এই কাজটা আপনি রেখে দেবেন এখন আপাতত, তাহলে এখান থেকে যে মিনিমাইজ আছে এই মিনিমাইজে ক্লিক করবেন, তাহলে এটা হাইড হয়ে যাবে, মানে নিচে চলে আসবে, ঠিক আছে। সেটা আপনারা ভালোভাবে জানেন। তো আমি এবার আপনাকে দেখাই যে Ms Word কোন অপশানটার কি কাজ, ঠিক আছে। সব কিছু যদি আমি একবারে দেখিয়ে দিই তাহলে আপনারা বুঝতে পারবেন না। আজকে আমি আপনাদেরকে একটা অপশান নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ধরে নিন আপনি কোনো কিছু লিখবেন Ms Word, মানে আপনি আপনার ঠিকানাটাই ধরে নিন Ms Word লিখে আপনি প্রিন্ট করবেন। তো কি করবেন, প্রথমত আপনি দেখে নেবেন, এই যে এখানে উপরের দিকে লক্ষ্য রাখুন, এখানে কিন্তু কিছু অপশান দেওয়া আছে। প্রথমে আছে হোম, তারপরে দেখুন লেখা আছে ইনসার্ট, তারপরে দেখুন লেখা আছে পেজ লেআউট, তারপরে দেখুন লেখা আছে রেফারেন্স, তারপরে দেখুন লেখা আছে মেলিংস, তারপরে দেখুন লেখা আছে রিভিউ, তারপরে দেখুন ভিউ। এইভাবে কিন্তু বিভিন্ন অপশান উপরে দেওয়া আছে।
এবার যদি আপনি একটা অপশানের উপর একবার ক্লিক করেন তাহলে ওই অপশানের ভিতরে যে টুলগুলো দেওয়া আছে সেগুলো আপনি দেখতে পাবেন। দেখুন আমি হোমে ক্লিক করেছি, এবার হোমের ভিতরে যে টুলগুলো দেওয়া আছে সেখানে এখানে দেখাচ্ছে। আমি যদি ইনসার্ট অপশানটায় ক্লিক করি তাহলে এরই ভিতরে যে টুলগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে। দেখুন এই যে cover page, blank page, page break বলে যে লেখা আছে সেগুলো দেখতে পাচ্ছি। কোথায় ক্লিক করলে? ইনসার্টে ক্লিক করে। তো এবার আমি যদি পেজ লেআউটে ক্লিক করি তাহলে পেজ লেআউটের ভিতরে যে অপশান বারগুলো আছে সেগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। দেখুন এখানে বিভিন্ন রকমভাবে আপনার অপশান দিয়ে দিচ্ছে। আপনি যদি রেফারেন্সে ক্লিক করেন তাহলে রেফারেন্সের ভিতরে যেগুলো আছে সেগুলো দেখা যাবে। মেলিংসে ক্লিক করলে মেলিংসের ভিতরে যেগুলো আছে সেগুলো দেখাবে। মানে বিভিন্ন কাজ এমএস ওয়ার্ডেও কিন্তু অনেক কাজ করা যায়। তো আমি আপনাকে প্রথমত দেখাবো যেটা আমি বলেছিলাম যে কিভাবে লিখতে হয়। তো আপনি যদি আপনার ঠিকানাটা লিখতে চান, আপনি যেহেতু নতুন হয়ে থাকেন তাহলে আপনি ঠিকানা লিখে লিখে প্র্যাকটিস করবেন, ঠিক আছে? তো দেখুন প্রথমত এই যে এইখানে দেখুন লিখে আছে পেজ লেআউট। মানে প্রথমে আমি আপনাকে বলবো যেটা আপনি ধরে নিন কিছুই জানেন না ms word সম্পর্কে, তো আপনি যেখানে ক্লিক করবেন এগুলো আপনি ভালোভাবে বুঝে নেবেন কোনটাতে কি আছে, ঠিক আছে? আর এটাতে ক্লিক করলে কেটে যায়, এটাতে ক্লিক করলে ম্যাক্সিমাম, এইগুলো আপনি ভালোভাবে প্রথমত দেখে নেবেন, ঠিক আছে? দিয়ে এখান থেকে আপনি যে পেজ লেআউট লিখে আছে এই পেজ লেআউটে একবার ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে দেখুন বন্ধু, প্রথমত আপনি যে পেজটাতে লিখবেন সেই পেজটা আপনি নিয়ে নেবেন। মানে কি পেজ নেবেন, এ ফোর সাইজ পেজ নেবেন নাকি চার ছয় পেজ নেবেন নাকি কি পেজ নেবেন, যে পেজটাতে আপনি লিখবেন সে পেজটা প্রথমত নেবেন। তো সে পেজ নেওয়ার জন্য দেখুন লেখা আছে পেজ লেআউটে ক্লিক করার পরে দেখবেন সাইজ বলে লেখা আছে। এই যে এখানে চলে আসবেন, দেখুন লেখা আছে মার্জিন, তারপর একটা অপশান দেওয়া আছে, তারপরে দেখুন সাইজ বলে লেখা আছে। তো আপনি এই সাইজ অপশানটা একবার ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে দেখুন বিভিন্ন রকমভাবে সাইজ চলে আসছে। মানে যে সাইজটা আপনি নেবেন বা যে পেজটা আপনি নেবেন সেই পেজের উপরে একবার ক্লিক করবেন। তো আমি আপনাকে দেখানোর জন্য জাস্ট এখান থেকে এ ফোর সাইজ এই পেজটা নিয়ে নিচ্ছে। তো এখান থেকে একটা এ ফোর সাইজ পেজ নিলাম। এবার দেখুন সাদা হয়ে চলে এসছে এই পেজটা। এবার যদি আমি লিখি দেখুন লেখা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? দেখুন লেখা হয়ে যাচ্ছে। আমি যা তা মাথা টাইপ করছি, হ্যাঁ আমি কিছু লিখছি না, জাস্ট টাইপ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এটা কেটে দিলাম, তাহলে একটা পেজ নেওয়া হয়ে গেল। তো কিবোর্ড থেকে যদি আপনি একবার ক্যাপস লক কিটাকে একবার প্রেস করেন তাহলে কিন্তু এটা বড় হাতের লেখা হয়ে যাবে, ঠিক আছে? তো দেখুন আমি আপনাকে বড় হাতের করে দেখাচ্ছি, মানে ক্যাপিটাল লেটারে। তো আমি এখানে লিখছি যে নাম, ঠিক আছে, just N A M E নাম লিখলাম। এবার আপনি এখানে একটা ভালোভাবে জিনিস বুঝুন, আমি কি লিখলাম নাম, তাই তো? তাহলে নাম লিখলাম, আর দেখুন নামটা কোথায় থেকে শুরু হয়েছে, মানে লেখাটা কোথায় থেকে শুরু হচ্ছে, এই দিক থেকে শুরু হবে কি কি একটু গ্যাপ রেখে এই সাইডে শুরু হচ্ছে। তো এটা কেন হচ্ছে? এটা আপনার সেট করা আছে যার জন্য হচ্ছে। তো আপনি যদি মনে করেন যে এই লেখাটাকে আমি আরও পিছনে থেকে শুরু করব, মানে আরও আগে থেকে শুরু করব, তো আরও আগে থেকে যদি আপনি শুরু করতে চান তাহলে আপনি যে কাজটা করবেন বন্ধু, এই যে উপরের দিকে লক্ষ্য রাখুন লিখেছে মার্জিনস, দেখতে পাচ্ছেন? এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে দেখবেন আপনার নর্মালে সিলেক্ট করা আছে, যার কারণে এটা এখান থেকে শুরু হচ্ছে। তো আপনি নর্মালটা ক্লিক করে বাদ দিয়ে আপনি ক্লিক করবেন ন্যারো, এই যে লেখা আছে দেখুন ন্যারো, এইখানে ক্লিক করে দিলে দেখুন আর একটু বাঁ দিকে পিছিয়ে গেল। বুঝতে পেরেছেন? তাহলে এটা আপনি ভালোভাবে বুঝতে পেরেছেন আশা করি। তো লেখাগুলোকে কিভাবে লিখলে কোথায় থেকে শুরু হচ্ছে সেটা আপনারা ভালোভাবে বুঝতে পারলেন। তাহলে মার্জিনে ক্লিক করে আমি এখান থেকে নর্মালি করে রাখলাম, যেটা নর্মাল ছিল। এবার আপনি এখানে আমি নাম, আমি আমার নামটা লিখছি, নাম এখান থেকে আমি এখানে আমি আমার নামটা লিখে রাখলাম। এবার আপনি বলবেন লিখলেন ঠিক আছে, কিন্তু অতটুকু লিখলেন, এটা জুম কিভাবে করব। তো লেখাটাকে জুম করার জন্য আমি আপনাকে আগে প্রথমে দেখিয়ে দিই, এখানে নাম, ঠিক আছে, তারপরে আপনি ইন্টার প্রেস করবেন, দিয়ে ভিল, মানে এটা আমি গ্রামের নাম দেব, তারপরে আমি এখান থেকে পোস্ট অফিসের নাম দেবো, মানে আমি আপনাকে শর্টকাটে বুঝিয়ে দিচ্ছি আর কি, বেশি সুন্দর করে লিখছে না। তারপর এখান থেকে আমি থানা কোথায় সেটা দেখাবো, সেটা দিব। তারপর এখান থেকে আমার ডিস্ট্রিক্ট কোথায় সেটা আমি দিব। ধরুন আপনি লিখে রেখেছেন, এটা কিভাবে লেখাগুলোকে কিভাবে ছোট বড় করে নেবেন। দেখুন বন্ধুরা, লেখাকে বড় বা ছোট করার জন্য আপনাকে কিন্তু ওই যে হোম যে টুলটা দেওয়া আছে, এই হোম টুলটায় চলে আসতে হবে। আপনি যদি পেজ লেআউটে থাকেন আপনি এখান থেকে ছোট বড় করতে পারবেন না। আপনি হোম টুলে আসবেন, হোম টুলে আসার পরে দেখবেন অনেকগুলো অপশন বার আছে। এইখান থেকে আপনি যে লেখাটাকে বড় করবেন বা ছোট করবেন সেই লেখাটাকে আপনি সিলেকশন করবেন, মানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি উপরের দিকে লক্ষ্য রাখুন, এইখানে যে এগারো লেখা আছে না, এই যে দেখুন এখানে একটা নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারের পাশে একটা অ্যারো দেওয়া থাকবে। তো এই অ্যারোটার উপর একবার ক্লিক করে এখান থেকে আপনি বিভিন্ন সাইজ সিলেক্ট করতে পারবেন। নাম্বার অনুযায়ী যাই কিন্তু আপনার সাইজটা ছোট বড় হবে। যদি আপনি ছাব্বিশ নম্বর সিলেক্ট করেন, দেখুন ছাব্বিশে কেমন বড় হচ্ছে, তারপরে কি আঠাশ, ছত্রিশ, আটচল্লিশ। তো এইভাবে আপনি জুম করতে পারবেন, ঠিক আছে। আর এক রকম জুম করার পদ্ধতি সেটা হচ্ছে, আমি নামটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এই যে দেখুন বন্ধু, এইখানে এর পাশে দেখুন একটা এ আছে, তো এর পাশে আর একটা ছোট এ আছে। তা আপনি যদি বড় এটাই ক্লিক করেন তাহলে কিন্তু লেখাটা বড় হবে, আর যদি আপনি ছোট এটাই ক্লিক করেন তাহলে লেখাটা ছোট হবে। আশা করি আপনি বুঝতে পেরেছেন। তো ধরে নিন আপনি পুরো আপনার ঠিকানাটা লিখে রেখেছেন, এবার আপনি মনে করছেন প্রিন্ট করবেন, ঠিক আছে। তো প্রিন্ট করার জন্য যে কাজটা আপনি করবেন, আপনি কিবোর্ড থেকে ডাইরেক্ট কন্ট্রোল পি প্রেস করতে পারেন, অথবা আপনি এই জায়গাটায় লক্ষ্য রাখুন একবারে কোনার দিকে বাঁ দিকে, এই যে এখানে একটা অপশান বার দেওয়া আছে অফিস বাটন বলে লেখা, এইখানে একবার ক্লিক করলে আপনি একবারে নিচের দিকে দেখুন প্রিন্ট বলে লেখা আছে, তাই না? তো প্রিন্ট লেখাটা একবার ক্লিক করবেন, এইখানে ক্লিক করলে কিন্তু এই প্রিন্টের বক্সটা খুলে যাবে। এবার কিভাবে প্রিন্ট করতে হয় সেটা আপনারা ভালোভাবে জানেন, ফটোশপে যেমন প্রিন্ট করতে হয়, যেভাবে সিলেক্ট করতে হয় ওইভাবে সিলেক্ট করতে হয়। তাও আমি আপনাকে দেখিয়ে দিই যে প্রিন্ট অপশানে ক্লিক করার পরে যে লেখা আছে দেখুন প্রপার্টিস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি প্রথমত ডকুমেন্ট সাইজ দেবেন, যে পেপারটা আপনি সিলেক্ট করলেন এ ফোর পেপার নিলেন, এখান থেকে আপনি এ ফোর সিলেক্ট করবেন। তারপরে যে পোর্ট্রেট ল্যান্ডস্কেপ, এটা আপনারা ভালোভাবে জানেন, যদি পোর্ট্রেট করেন তাহলে আমি আপনাকে বোঝাই পোর্ট্রেট মানে কি, ঠিক আছে, আপনারা ভালোভাবে বুঝে নেন জিনিসটা।
যদি আপনি পোর্ট্রেটে সিলেক্ট করে রাখেন তাহলে আপনার লেখাটা কিন্তু এরকমভাবে, মানে আপনার পেজটাতে এইভাবে লেখা চলে আসবে। দেখুন এইভাবে বলতে এরকমভাবে লম্বা লম্বি লেখাটা আসবে, ঠিক আছে? এরকমভাবে শুরু হবে লেখাগুলো, সব এরকমভাবে শুরু হবে, ঠিক আছে? আর যদি আপনি এই ল্যান্ডস্কেপটা করে প্রিন্ট করেন তাহলে পেজটা এরকম হয়ে যাবে, ঘুরে যাবে, এরকমভাবে লেখাগুলো আসবে। আশা করি আপনি বুঝতে পেরেছেন আমি যেভাবে দেখাচ্ছি। তাহলে পোর্ট্রেট আর ল্যান্ডস্কেপের ব্যাপারটা আপনি বুঝতে পেরেছেন। তো আপনি পোর্ট্রেটই রাখবেন, বেশিরভাগ যেটা আমরা করি পোর্ট্রেট করি। পোর্ট্রেট রেখে পেপার টাইপ, আপনি কোন পেপারে প্রিন্ট করবেন, প্লেন পেপারে, জেরক্স করা পেপারে নাকি ফটো পেপারে, তো এটা আপনি সিলেক্ট করে নেবেন। তারপর স্ট্যান্ডার্ড আপনি হাই করবেন, তারপর এখান থেকে ওকে করে দিলেই সেটা প্রিন্ট হয়ে যাবে। এইভাবে আপনি এমএস ওয়ার্ডে কোনো কিছু লিখে প্রিন্ট করতে পারবেন ডকুমেন্ট হিসেবে বন্ধু, ঠিক আছে? এবার আমি আপনাকে দেখাই, যদি আপনি এটাকে সেভ করে রাখেন পিডিএফ করে তাহলে কিভাবে করবেন। তার জন্য আপনি উপরের দিকে লক্ষ্য রাখুন, আবারও এই যে অফিস বাটন আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে লেখা আছে দেখুন তিন নম্বরে সেভ, এই সেভ অপশানে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন সঙ্গে সঙ্গে আপনার এরকম একটা বক্স চলে আসবে। এবার আপনার ফাইল নেম, মানে এখানে আপনি নাম দেবেন, ডকুমেন্টের নামটা আপনি কি রাখবেন সেটা দিবেন। দেওয়ার পরে এখান থেকে সেভ করবেন, ঠিক আছে? তার আগে এখান থেকে আপনি ফোল্ডার সেট করে নেবেন, কোন ফোল্ডারে সেভ করতে চাইছেন সেই ফোল্ডারটা এখান থেকে সেট করে এখান থেকে নাম দিয়ে দেবেন। দিয়ে এখান থেকে সেভ অপশানে ক্লিক করে দিলে সঙ্গে সঙ্গে আপনার ওই ডকুমেন্টটা সেই জায়গায় সেভ হয়ে যাবে। তাহলে বুঝতে পেরেছেন যে কীভাবে লিখতে হয়। তো দেখুন বন্ধুরা, আজকে যদি আমি সবগুলো দেখিয়ে দিই, এই পেজ লেআউটের ভিতরে দেখুন কত কাজ দেওয়া আছে, তারপরে ইনসার্টের ভিতরে দেখুন কত কাজ দেওয়া আছে, তারপরে হোমটাই দেখুন কতটা কাজ দেওয়া আছে। তো আমি যদি একটা একটা করে সব দেখাই এখন, তাহলে কতটা টাইম লেগে যাবে, কতটা ভিডিওটা বড় হয়ে যাবে, আপনারা কি দেখবেন? দেখবেন না। তো আমি আপনাদেরকে আজকে দেখালাম জাস্ট বেসিকভাবে যে কিভাবে লিখে প্রিন্ট করতে হয়। আশা করি এটা আপনি খুব সুন্দর ও ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। তো এরকম ধরনের ভিডিও যদি আপনি চান বা এমএস ওয়ার্ডের ভিডিও যদি আপনি আরও চান, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখবেন, আমি আপনাদের জন্য পরবর্তীতে বানিয়ে দেবো, ঠিক আছে? এখান থেকে আমি ফিনিশ করছি বন্ধু। পরবর্তীতে যদি আপনার কোনো ভিডিও লাগে এমএস ওয়ার্ডের, আমাকে বলবেন, অবশ্যই আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আজকের মতো এখান থেকে আমি ফিনিশ করে দিলাম। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।